আচ্ছা, আলুর দম খাবা? খাবা তুমি আলুর দম? আমরা খাবো, আসো আমরা আলুর দম বানাবো। এখানে দাঁড়াও। তো গাইস, আজকে আমরা রাইস কুকারে আলুর দম বানাবো। চলুন আমার বন্ধুরা, এই রাইস কুকার ভিডিওটা বড় হইলে আপনারা পুরোটাই দেখবেন। আলু কাটি। এই যে দেখেন আমাদের আলু, আমি এইখান থেকে আলু কাটবো। বন্ধুরা, এই আলুটি আজকে আমি আলুর দম বানাবো। চলুন কাটি। এই যে এভাবে করে সব আলু কেটে নিতে হবে। তো আলু কেটে শেষ, এখন বসাই দিই। শেষ, এখন বসাই দিই। এখন লাগাই। এই যে আমাদের আলুর দম হয়ে গেছে। আলু সিদ্ধ হয়ে গেছে, এখন আলু ছিঁড়ে নেব। আমি জানি হয়ে গেছে কয়টা, এখন নিলাম, এখন হয়ে গেছে। আমি তো কয়েকটা হয়ে গেছে। তো আলু ছিলা শেষ, ধুয়ে এখানে বসাবো। একটা দিয়ে দিলাম। এখন একটু তেল দিয়ে দেব। তেলটা গরম হতে পেঁয়াজ কেটে নেব। এখন পেঁয়াজটা কেটে নেবো। বিসমিল্লাহ। আস্তে আস্তে ছিলবো। এরপর এখন আমি পেঁয়াজগুলো দেব। এখন একটু লাড়া দিয়ে দেবো। এটা লাল লাল হবে তখন মরিচটা দিয়ে দেবো। বন্ধুরা এই যে দেখেন লাল লাল হয়ে প্রায় হয়ে যাচ্ছে, কেমন শক্ত শক্ত হয়েছে, মচমচা। এই যে মরিচগুলো দিয়ে দিলাম। আমাদের পেঁয়াজ মরিচ ভাজা হয়ে গেছে, এখন তুলে নেব। তেল উঠতে দিতে একটু অন্যরকম আলুর দম বানাবো। এখন লবণ দেওয়ার পালা, আপনারা সবাই লবণ দিবেন। এই যে পরিমাণ মতো লবণ। তারপরে কি করব, এই যে এখন সব ডোর দেবো ভালো মতো। মরিচ কম দিলাম, ছোট বোন খাবে দেখে। এখন আলুটা ছেড়ে দেব রাইস কুকারে। এখন মরিচটা দিয়ে দেব। স্বাদের জন্য একটা ম্যাগি মশলা দিয়ে দেব। এখন রাইস কুকারটা চালু করে দিলাম। একটু লাড়া দিয়ে দেবো। জাস্ট 1 মিনিটের জন্য রেখে দেবো।
হয়ে গেছে আমাদের আলুর দম। এখন লাইনটা অফ করে দেবো, সবগুলো প্লেটে নেব। রান্নার স্মেলটা অনেক সুন্দর। দোকান থেকে কিনে আনছি আর আলুর দম তো রান্না করছি। এখন আমার বাবাকে দিব খাইতে। বাবা এখানে আসো, দেখো তোমার জন্য পরোটা আনছি।
কি আনছো? কি পাকিয়েছ?
পরোটা, আলু, এই যে তোমার জন্য আলুর দম আর পরোটা নিয়ে আসছি।
তাই তুমি আলুর দম পাকিয়েছো আম্মু?
হ্যাঁ,
দেখি তো খেয়ে কি অবস্থা।
দাঁড়াও, তোমার জন্য
বিসমিল্লাহ।
এই যে কেমন হয়েছে বলো?
ওয়াও আম্মু, অনেক মজা হয়েছে। তুমি পাকিয়েছ?
হ্যাঁ
আমার আম্মু অনেক মজা করে পাকিয়েছে। মরিয়ম একটু খেয়ে দেখো তো।
ময়ম খাও আপু, খাও।
মাশাআল্লাহ, ঝাল কম হয়েছে।
না না না, জানো আমি ম্যাগি মশলা দিছি, অনেক কিছু দিছি, অনেক কষ্ট হয়েছে আমার।
ওকে, দাও।
কষ্ট করে আমার আলুর রেসিপিটা দেখছেন সবাই ধন্যবাদ।
সাবস্ক্রাইব। 3।
আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করে দিবেন, কমেন্ট করে দিবেন, শেয়ার করে দিবেন। আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।